অনেকে কেয়ামতের দুধটা নিয়ে আর ঘরে ফিরতে পারবে না অনেকে বাজারে থাকবে ওই বাজার নিয়ে আর ঘরে ফিরতে পারবে না অনেকে গোসল করবে আর ফিরতে পারবে না অনেকে ক্ষেত খামারে চাষ করতে গিয়েছে আর ফিরে আসতে পারবে না যে যেই মুহূর্তে আছে এমন সাডেনলি আকস্মিক ভাবে কেয়ামতের বিভিষিকা গ্রাস করবে আপনি কিছু বলেও যেতে পারবেন না কাউকে যে এটা সেটা আল্লাহ বলেন যখন আসবে বলে কেউ আসবে না ভয়ঙ্কর ভাবে সেটা আসবে কেমতটা কেমন হবে কেমতের বিভীষিকাম পরিস্থিতি আল্লাহ পিকচারাইজ করছেন দেখুন আল্লাহ বলেন নফিক অফিস সুর সিঙ্গায় ফুৎকার দেয়া হবে সিঙ্গায় ফুৎকার কয়টা আমরা বিভিন্ন আলোচনায় বলেছিলাম মোট তিনটা বেসিকলি তিনটা একটা হচ্ছে নাফখাতুল ফাজা দেয়ার সাথে সাথে লন্ডভন্ড সব মানুষ ভয়ে তটস্থ হবে দুই নাম্বার হচ্ছে নাফকাতুস সাইক ওই সিঙ্গার ফুৎকার সব মারা যাবে ইভেন ইসরাফিল নিজেও ফুৎকার দিয়ে মারা যাবে এরপরে আল্লাহ তালা ইসরাফিলকে জীবিত করবেন সে জীবিত হয়ে আরেকটা ফুৎকার দিবে তখন সবাই উঠবে তো এই ফুৎকারটা ক কোন ফুৎকার তিন নম্বর ফুৎকার দ্য লাস্ট উইসেল দ্য ট্রাম্পেন্ট যখন সিঙ্গের ফুৎকার দেয়া হবে ফায় দ্য মিনাল এজ ইলা সি ইল আর অফ বিহেমিয়ান্স ফুৎকারটা কীভাবে দিবে হাদিসে এসছে আল্লাহ তালা এই ইসরাফিল ফেরেস্তাকে শুধু তৈরি করেছেন একটা বাসিতে ফু দেওয়ার জন্য আর কোনো কাজ নেই দিস ইস দা অনলি জব স্পেসিফিকেশন অফ অ্যাঞ্জেল ইসরাফিল আলহিসাম ওনার কাজে একটাই বিশাল আকৃতির এই ফেরেস্তা তাকে সৃষ্টি করার পর থেকে তার দুই ঠোঁটের মাঝখানে এই বিউগল বা ট্রাম্পিটটাকে হুইসেলের বাসিটাকে রেখে তিনি আরো দিকে তাকিয়ে আছেন যাতে আল্লাহ তালার আদেশ আসার পরে এক মুহূর্ত চোখের পলকও যাতে দেরি না হয় কখন আল্লাহ বলবেন সাথে সাথে হুইসেল দেবেন আল্লাহ হুইসেল দেওয়ার পরে তিন নম্বর হুইসেলের কথা এখানে উদ্দেশ্য দেওয়ার পরে কি হবে মিনাল আজিদা

যার বডিটা হয়তো এখনো পচে নাই সেও উঠবে আবার লক্ষ লক্ষ বছর আগে সেই যে আদম ছেলে হাবিলকে হত্যা করেছিল কাবিল হাবিল হচ্ছে পৃথিবীর প্রথম নিহত তার কবরের তিনিও জেনারেশন জেনারেশন টু সব করবে অনেকে বলেছেন কবুর আসলে আজদাস আরো ব্যাপক কবর ছাড়া অন্যান্য জায়গা থেকে উঠবে কারণ পৃথিবীর অনেক জায়গায় বন্যা হয়েছে অনেক জায়গায় সভ্যতা চেঞ্জ হয়েছে একসময় এখানে কবর ছিল লাশ ছিল এখন এখানে শহর হয়ে গেছে ডাউন টাউন এর ভিতরে তো মানুষের লাশ পরে আছে মাটির নিচে বা তার কোনো না কোনো অস্তিত্ব আছে আল্লাহ বলেন ওইখান থেকে আমি উঠাবো দলে দলে জেনারেশন টু জেনারেশন সব উঠবে এরপরে রায়তটা খুব ইন্টারেস্টিং আমার খুব পছন্দের আয়াত উঠে কি বলবে কলু ইয়া ওয়াইলানা মাম বা আসান আমি মারফাদিনা ইয়া ওয়াইলানা আফসোস মাম বা আসান আমি কে আমাদের ঘুম ভাঙ্গালো কে আমাদেরকে উঠালো সবাই অদ্ভুত মানে কি যে হয়েছে টেরি করতে পারবে না মাঝখানে আমরা যখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকি কেউ হুট করে আমাদেরকে বড় আওয়াজে ডাক দিলে আমরা উঠে এখনো সম্বিত ফিরে পাইনি কেমন যেন আমরা কি কি বলতে থাকি তাদের অবস্থা এরকম হবে কে আমাদেরকে উঠালো হাজার হাজার মানুষ এটা বলতে আরম্ভ করবে রহমান এটাই সেদিন যার প্রতিশ্রুতি রহমান দিয়েছিলেন আল্লাহ দিয়েছিলেন ঠিকই বলেছেন এই কথাটা আসলে কে বলবে তার সেরে তিনটা কথা এসেছে এক হাজার হাজার মানুষ উঠার পরে প্রশ্ন করে তারা নিজেরাই বলবে যখন হুশ ফিরে আসবে আরে তাই তো ওই যে নবী রানা বলতো যে একদিন নাকি বিশাল সাউন্ড এসে সিঙ্গার ফুৎকারে সবাইকে ওঠানো হবে বিচার করা হবে আজকে তো ওই দিন আহ তাহলে কোরআনে যা এসেছিল তা তো ঠিকই আল্লাহ যা বলেছিলেন তা তো ঠিকই বলেছিল রসুল্লা যা বলেছিল ঠিকই এই যে নাস্তিকরা যারা আল্লাহয় বিশ্বাস করে না আখেরাতে বিশ্বাস করেন ওই দিন হুশ ফিরে পাবে হায় রে কত আমরা ফেসবুক লাইভ করতাম কত পডকাস্ট করতাম স্রষ্টা নাই আখেরাত বলতে কিছু নাই দ্যার ইজ নো লাইফ আফটার ড্যাস এগুলো বলতাম ওই দিন ঘুম থেকে ওঠার পরে নাস্তিক গুলো বলবে ও তাহলে তো ঠিকই যা যা শুনতাম কোরানের আয়াতে তাই তো ঘটছে রাসুলরা যা বলেছিল তাই তো হচ্ছে আলেম রাজ যা বলেছিল শেষমেষ এটাই সত্যি হয়ে গেল গেলো আয় আমরা এই ঘটনাটাই ঘটবে লক্ষ লক্ষ মানুষ উঠে বলবে মাম্বা আদানা মিম্মর কদিনা আদা মা আদা রহমান ওয়া সো দাকাল মুরসালুন তাহলে এক টাফ এসেছে নিজেরাই হুঁশ ফেললে বলবে আরেক টাফসিরে এসেছে একদল বুঝতে পারবে নাকি কি আরেকদল বলবে আরে এটাই ওই যে কেয়ামত শুনতা কে রাসুলরা যে বারবার বারবার বলতো দাওয়াত দিত আলেমরা বারবার বলতো দা যে বলতো স্কলাররা রিমাইন্ডার দিত আজকে সেই রিমাইন্ডারের বাস্তব আরেকটা আফসির এসেছে না ফেরেশ তারা বলবে সব মানুষ পাগলের মতো হয়ে যখন বলবে কি আজকে কে ভাঙালো আমাদের ঘুম লক্ষ লক্ষ মানুষ হবে মাটি থেকে শুধু উঠছে আর উঠছে এটা কি তখন ফেরেশ তার উপর থেকে বলবে হা মা রহমান ওয়া সোদাফ সালুন এটাই সেদিন যেদিনের প্রতিশ্রুতি দয়াময় মেহরবান আল্লাহ তালা দিয়েছিলেন এবং নবীরা বলেছিল ইনখানাত ইল্লা সই হাত এক বিকট চিৎকার বিকট আওয়াজ সেদিন হবে ফাইদা হুম জামি আল্লাহ দাইনা মহদরুন আল্লাহ বলেন সব মানুষ সেদিন আমার সামনে দাঁড়াবা আমার বিচার সেদিন শুরু হবে আমার সুপ্রিম কোর্টের কাঠ করায় তোমরা দাঁড়াও